দুর্নীতির ওই আখড়ায় বসে জাগির করে জ্ঞান, কলম দিয়া কামায় টাকা, আবার ধরে সাধুর বান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা কন ঠিক না বেঠিক? 500 টাকা চুরি করছে, অথবা একটা বাঙ্গা চুরা 1110 মডেলের একটা মোবাইল চুরি করছে, এরে আইন্না নাইকেল গাছের লগে বাইন্দা ফিডা কারে কয়, ফিডা রে ফিডা, বেচলে 200 টাকাও বেচতে পারবো না। কথা কন ঠিক না? আর কোটি কোটি টাকা দুর্নীতি কইরা, দেশের টাকা লুটপাট কইরা বিদেশে বেগম পাড়ায় বাড়ি রাখছে। এই সমস্ত ডিজিটাল চোরদের বিরুদ্ধে আমরা কথা বলতে পারি না। কথা কন ঠিক না বেঠিক? এজন্য চুরি করার অভ্যাস যদি কেউর থাকে, আর যদি স্বপ্নে দেখেন যে আজান দিতেছেন, তার মানে আপনি সজাগ হয়ে যান, আপনি এই বছর ধরা খাইয়া যাবেন, এতে কোনো সন্দেহ নাই। কথা কন ঠিক না বেঠিক? আমাগো দেশে সাধারণত মোবাইল চুরি করলে, 500 টাকা চুরি করলে তারে আমরা খেজুর গাছ, নারকেল গাছের লগে ফিট মুরান্দা বাইন্দা পরে ফিডাই। আর এদেশে কোটি কোটি টাকা চুরি কইরা বিদেশে পাচার করে, কলমের খোঁচা দিয়া শিক্ষিত শয়তানের মতো চুরি করে, এই সমস্ত চোরদেরকে আমরা একটা বাড়ি তো দূরের কথা, একটা বকাও দিতে পারি না। কথা কন ঠিক না বেঠিক? দুর্নীতির ওই আখড়ায় বসে জাগির করে জ্ঞান, কলম দিয়া কামায় টাকা, আবার ধরে সাধুর বান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা কন ঠিক না বেঠিক? 500 টাকা চুরি করছে, অথবা একটা বাঙ্গা চুরা 1110 মডেলের একটা মোবাইল চুরি করছে, এরে আইন্না নাইকেল গাছের লগে বাইন্দা ফিডা কারে কয়, ফিডা রে ফিডা, বেচলে 200 টাকাও বেচতে পারবো না। কথা কন ঠিক না? আর কোটি কোটি টাকা দুর্নীতি কইরা, দেশের টাকা লুটপাট কইরা বিদেশে বেগম পাড়ায় বাড়ি রাখছে। এই সমস্ত ডিজিটাল চোরদের বিরুদ্ধে আমরা কথা বলতে পারি না। কথা কন ঠিক না বেঠিক? দীর্ঘ 16 বছর তো আমরা বয়ানই করতে পারি নাই। জালিম স্বৈরাচারদের বিরুদ্ধে বয়ান করলে আমাদের গলার মধ্যে, আমাদের কইছে, "ওই যে হুজুর গাড়ি খাড়াইয়া রইছে, নামবেন আর জেলখানায় ঢুকে যাবেন।" কথা কন ঠিক না বেঠিক? এদেশের একজন কোরআনের মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, কোরআনের পাখি নামে পরিচিত, এই আল্লাহর বান্দারে 11টা বছর জেলখানার মধ্যে আবদ্ধ করে জালিম স্বৈরাচার তিল তিল করে তাকে দুনিয়া থেকে বিদায় করেছে। কথা কন ঠিক না বেঠিক? এই জালিম স্বৈরাচার আলেম ওলামাদের বদদোয়ার কারণে তাদের নেস্ত নাবুদ আল্লাহ দুনিয়ার বুকেই দেখাইছে। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহর রসুল বলেন, জুলুম করো না, জুলুম করো না, কারণ জুলুম, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তুমি মজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো। কেননা মজলুমের বদদোয়া আর আল্লাহর আরশে আজিমের মাঝখানে কোনো পর্দা থাকে না। এজন্য কেউ কারো বদদোয়া নিয়েন না। আল্লাহর ওয়াস্তে যদি কারো লগে মন মালিন্যতা থাকে, বদদোয়ার কাম করে থাকেন, তাহলে মাপ চেয়ে নেওয়া উচিত। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ তৌফিক দান করুক, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এ মায়ের নবীর উম্মত, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এক সন্তান ইসমাইল জবিহুল্লাহকে নিয়ে আল্লাহর খলিল খানায় কাবা নির্মাণ করলেন। বুখারী শরীফের এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবীর সাহাবী বলে, ওগো নবীজি, খানায় কাবার মুসলমানদের প্রথম কাবলা বাইতুল মাকদাস, এই দুইটা নির্মাণের মাঝখানে কতদিন ডিফারেন্স? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলে 40 বছর ডিফারেন্স। ওটার ইমামতি করবে ইসমাইল জবিহুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মাকদাস জেরুজালেম চলে আসলেন, যেই জায়গার মধ্যে 70,000 নবীর জন্ম। কয় হাজার নবীর জন্ম? 70,000 নবীর জন্ম শুধু ওই জেরুজালেমের ইরাকের মধ্যে আশেপাশে। জোরে কোন আল্লাহু আকবার। এ মায়ের নবীর উম্মত, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জায়গার মধ্যে এসে একটা মসজিদ নির্মাণ করলেন। ওই মসজিদের নাম হইল মসজিদে আকসা। যে মসজিদে আকসা সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সূরা বনী ইসরাঈলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মেরাজের রজনীতে আল্লাহ তাকে খানায় কাবার এখান থেকে মসজিদে আকসা, যেটা হলো 11,039 কিলোমিটার দূর মক্কা থেকে। গুগলের মধ্যে সার্চ দিয়ে দেখবেন মক্কা শরীফ থেকে বাইতুল মাকদাস কত কিলোমিটার দূরত্ব, গুগল আপনাকে মেসেজটা দিয়ে দিবে। জোরে কোন আল্লাহু আকবার। আমি এটা নিয়ে গবেষণা করলাম। এ মায়ের নবীর উম্মত গো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আরেকটা সন্তানের নাম হলো ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইসরাইলও বলা হয়। এজন্য ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের মাধ্যমে 70,000 নবী আল্লাহ দুনিয়ায় পাঠাইছে। জোরে কোন আল্লাহু আকবার। এ মায়ের নবীর উম্মত, আর এইদিকে খানায় কাবা যাকে ইমামতি দিয়ে আসলেন ইসমাইল জবিহুল্লাহ, তার থেকে মাত্র একজন নবী আসছে, তার নাম হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মায়ার নবীর উম্মত গো, আল্লাহর পয়গাম্বর খলিলুল্লাহ খানায় কাবাও বানাইলেন, বাইতুল মাকদাসও বানাইলেন। দুই মসজিদের ভিত্তি স্থাপনকারী মুতাওয়াল্লি, দুই সন্তানকে দুই মসজিদের মুতাওয়াল্লি বানায়া দিলেন। জোরে কোন আল্লাহু আকবার। এমন বাপ কয়জন হয়, দুই সন্তানরে আলেম বানাইয়া, দুইটা মসজিদ বানাইয়া, দুই মসজিদের ইমাম নিয়োগ করে দিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। এমন বাবা আছে বর্তমানে? মায়ের নবীর উম্মত, আমাদের ছেলে সন্তানগুলিকে আমরা আলেম বানাই না। আলেম হইলে খাইব কি কইরা, পরের বাড়িত মিলাদ পড়া খাইতে খাইতে দিন সারা। কথা কোন ঠিক না বেঠিক? একটা মানুষ সন্তানকে যদি আপনি আলেম বানান, আলেম সন্তান আপনার কবরের পাশে গিয়া যেদিন কোরআনে কারীম তেলাওয়াত করবে, সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আপনার জানাজার নামাজ পড়াবে, আল্লাহ রব্বুল আলামিন বলবে, দেখো বাবা মারা গেছে আর সন্তান বাবার জানাজা পড়ায়। বাবার জানাজা পড়ানোর পরে কবরের মধ্যে নামে, আবার বাবার কবর মাঝে মধ্যে জিয়ারত করে, কোরআন নামাজ পড়ার পরে বাবার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ছেলে সন্তান আলেম বানানো দরকার আছে না নাই? এক আল্লাহর বান্দার ভাত খাইতে বসে, পিঠের মধ্যে চুলকানি উঠছে। বিবি সাহেবরে কয়, বিবি সাহেব একটু চুলকায় দাও, পিঠের মধ্যে চুলকায়। যেই জায়গা চুলকানোর কথা ডাইনে গেছে গা, কয় ডাইনে গেছো গা, একটু বামে যাও, বেশি বামে গেছে গা, আরে মাঝামাঝি আসো। যখন খাইতে বলে চুলকাইতে মনে চায়, মন চায় যে আতরা দুইয়া কতক্ষণ চুলকায় হলে, এই কথা কোন ঠিক না বেঠিক? মুমিন মুসলমান বন্ধুরা আমার, সন্তান আলেম ছাড়া ইমাম সাহেবদা জানাজা পড়াইলেও জানাজা হবে। ইমাম সাহেবদা জানাজা পড়াইলে হইল বিবির হাতে চুলকানের মতো। আর নিজের সন্তান যদি আলেম বানান, নিজের সন্তান যদি আপনারা জানাজার নামাজ পড়ে, ওইটা কেমন যেন নিজের হাতে নিজে চুলকাইলে যেমন মজা, নিজের সন্তান ওইভাবে বাবার জানাজা পড়ানোর সময় চোখের পানি ধরে রাখতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আল্লাহর নবী বলে, কুন আলিমান, জাহান্নাম থেকে মুক্তির জন্য চারটা রাস্তা আছে। কয়টা রাস্তা? কুন আলিমান, হয় নিজে আলেম হও, আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও, আও মুহিব্বান, আলেমকে মহব্বত করো, আও মুঈনান, আলেমের সহযোগিতা করো, আলেমকে নুসরত করো। ফালা তাকুন খামিসান, পঞ্চম নম্বরটা হয়ো না, আলেমের দুশমন হয়ো না। কারণ আলেমরা হলো বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের ওয়ারিস। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান। এ মায়ের নবীর উম্মত গো, সব নবীরা দুনিয়া ছেড়ে চলে গেছে, আখিরি জামানার পয়গাম্বর দুনিয়া থেকে চলে গেছে, কোন নবীর উম্মত এইভাবে রাইখা যায় নাই। আখিরি নবীর উম্মত তাদেরকে আল্লাহ এমন সম্মানিত করেছে, আল্লাহর নবীর পরে আর কোনো নবী নাই। কিন্তু দুনিয়া চলবে, কোরআন থাকবে, কে দুনিয়া চালাবে? মানুষ যেন গোমরা না হয়, এজন্য নবীওয়ালা কাজগুলি উলামায়ে কেরামকে দায়িত্ব দিয়া গেছে। আলেমদের সাথে থাকতে হবে, কথা কন ঠিক না বেঠিক? এ দাওয়াতে তবলিগের মধ্যে সাদ সাব ওনার দলের লোকেরা আলেমদেরকে মহব্বত করে না, আলেমদের সাথে তারা নাই, কথা কন ঠিক না বেঠিক? এক জামাই শ্বশুর বাড়ি গেছে বেড়াইতে, শাশুড়ি দেশি রাতা জবো করে দিছে সুন্দর করে খাওয়ার জন্য। জামাই খাইতে বইয়া খালি ঝোল খায়, গোশত খায় না। কি খায় না? শাশুড়ি ওই পাশ থেকে, "জামাই, শুধু ঝোল খান কেন, ঝোল খান কেন, একটু গোশত লন না কেন?" কয়, "আম্মা গো, ঝোলই তো মজা, ঝোলই তো মজা।" শাশুড়ি ডাক দিয়া কয়, "অ বেক্কেল জামাই, দেশি মুরগার গোশত যদি না থাকতো, এই ঝোল মজা হইতো না।" এমনি ভাবে যদি তবলিগ জামাতের মধ্যে আলেমরা হইল দেশি মুরগা, আলেম যদি না থাকে, ওই গোশতর ঝোল যেমন মজা হবে না, আলেম না থাকলে ওই তবলিগও সঠিকভাবে থাকবে না। কথা কন ঠিক কি না? এ মায়ের নবীর উম্মত গো, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুক, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। প্রত্যেক নবীকে আল্লাহ রব্বুল আলামিন তিন তিন জিনিস দিয়া পাঠাইছে। কয়টা জিনিস? সব নবীদেরকে আল্লাহ দিয়েছেন। এক নম্বর, তার নাম হইল এক নম্বর, প্রত্যেক নবীকে আল্লাহ ওহী দান করেছেন। সব নবীর আল্লাহ কি দান করছে? ওহী। ওহী দুই প্রকার। কয় প্রকার? একটু সামনে আগায় আগায় বসেন, ছাত্ররা সকালবেলা ক্লাস আছে, ঘুমাইতে হইব, কথা কন ঠিক না? একটু সামনে আগান। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। একটু আগায় আগায় আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেক নবীরে আল্লাহ তিনটা জিনিস, এক নম্বরটার নাম হলো ওহী। প্রত্যেক নবীর কাছে হযরতে জিবরাইল আমিনরে পাঠাইছে, কিন্তু আমাদের নবীর কাছে জিবরাইল আমিনকে এতবার পাঠাইছে, অন্য কোন নবীর কাছে এতবার পাঠায় নাই। জোরে কন আল্লাহু আকবার। বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ কাশফুল বারি ফি শরহে বুখারীর মুসান্নিফ আল্লামা ইদ্রিস কাসিমি রহমাতুল্লাহ লেখেন, আমাদের নবীর কাছে হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার না, দুইবার না, 24,000 বার এসেছে। কয়বার? 24,000 বার। এর মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি জিব্রাইলকে দুইবার শুধু তার আসল আকৃতি দেখেছি, আর বাদ বাকি দাহিয়ায়ে কালবি নামক একজন সাহাবী আছে, এর সুরত ধারণ করে জিব্রাইল আমিন আমার কাছে আসতেন। জোরে কোন আল্লাহু আকবার। দাহিয়ায়ে কালবি এত সুন্দর একজন সাহাবী ছিলেন, অনেক সুন্দর তার চেহারা। ওই সাহাবীর রূপ ধারণ করে হযরতে জিবরাইল আমিন নবীর কাছে ওহী নিয়ে আসতেন। জোরে কোন আল্লাহু আকবার। একবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে জিবরাইল আমিন তার কাছে আসছে। আয়েশা সিদ্দিকা ঘরের মধ্যে একটু উকি মেরে দেখলেন নবী কার লগে যেন কথা কইতেছে, এক সাহাবীর লগে। আল্লাহর নবী জিবরাইল আমিন চলে যাওয়ার পর আয়েশা সিদ্দিকারা বলে, "ও আয়েশা, আমার একটু আগে আমার সাথে কে কথা বলল?" কয়, "দেখলাম একজন সাহাবী দাহিয়ায়ে কালবি।" আল্লাহর নবী ডাক দিয়া কয়, "না, না, দাহিয়ায়ে কালবি না, দাহিয়ায়ে কালবির সুরত ধরে আসছিল, ওটা আর কেউ না, আল্লাহর ফেরেশতা হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।" এ মায়ের নবীর উম্মত গো, ওহী দুই প্রকার, ওহিয়ে মাতলু, ওহিয়ে গায়রে মাতলু। যেই ওহী দ্বারা আমরা নামাজ তেলাওয়াত, কোরআন শরীফ তেলাওয়াত করি, নামাজের মধ্যে যেই তেলাওয়াত আমরা করি, ওইটার নাম হলো ওহিয়ে মাতলু। আর হাদিস হইল ওহিয়ে গায়রে মাতলু। ওটা দিয়ে নামাজ পড়লে নামাজ হবে না।